জাতীয় সড়কে জায়গার গাছ নষ্টের অভিযোগ জলপাইগুড়ি জেলা জুড়ে ইতিমধ্যে এই বিষয়ে থানায় অভিযোগ জমা করেছেন জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থা জাতীয় সড়ক কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে জাতীয় সড়ক নির্মাণের সময় রাস্তা ধারে থাকা অনেক গাছ কাটা পড়েছে তাই তারা রাস্তা নির্মাণের পর রাস্তার দুই ধারে বিভিন্ন চারাগাছ যেমন কৃষ্ণচূড়া মেহগণি আকাশমণি জাম প্রভৃতি লাগানো লাগিয়েছেন অভিযোগ রাস্তা ধারে সেই সব গাছ শুরু থেকে নষ্ট করার চেষ্টা করছে কিছু অসাধু ব্যক্তি রাতের অন্ধকারে এই কাজ করা হচ্ছে বলে অভিযোগ জানা গিয়েছে সম্প্রতি ময়নাগুড়ির উল্লাডাবি এবং জলপাইগুড়ি হাইকোর্ট সংলগ্ন এলাকায় রাতের অন্ধকারে প্রচুর কাজ কেটে নষ্ট করেছে দুষ্কৃতিকারীরা এ বিষয়ে জলপাইগুড়ির কোতোয়ালি এবং ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেছে জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থা আরও অভিযোগ আগেও এমন অপরাধমূলক কাজের বিরুদ্ধে জলপাইগুড়ি জেলার অধীনস্থ বিভিন্ন থানায় অভিযোগ জমা করা হয়েছিল কিন্তু কাজের কাজ কিছু হয়নি ময়নাগুড়ি থানার পক্ষ থেকে এ বিষয়টি দেখা হচ্ছে বলে জানানো হয়েছে ছি দাদা আপনাদের কী অভিযোগ জাতীয় সড়কের ধারে যে গাছগুলোর কি সমস্যা হচ্ছে হ্যাঁ গাছগুলো আমরা অনেক কষ্ট করে গাছগুলো এই মোটামুটি বড় করছি এবার রাতের অন্ধকারে কে বা কাড়া এসে গাছগুলোকে এইভাবে পুরো নষ্ট করে দিয়ে চলে যাচ্ছে প্রচুর গাছ হ্যাঁ এইভাবে এর আগেও আমরা পুলিশকে কমপ্লেন করছি তাতেও কিছু সরা হয়নি এখন আবার এই আপনার গাছ কেটে কুটে মোটামুটি শেষ করে দিচ্ছে এইভাবে যদি কাটতে থাকে একটা সময় আমাদের গাছেই থাকবে না রাস্তার পাশে এভাবে আমাদের বাঁচানোই মুশকিল হয়ে যাবে এই বিষয়ে হ্যাঁ এইভাবে আপনাদের অভিযোগ করা হয়েছে তো তাতেও আমাদের কিছু এসে পায়নি আর কি সারা পায়নি না কোনো কিছু সোরা হয়নি আবার সেম ঘটনা এবছর ঘটে গেল প্রতি বছরই এরকম হচ্ছে গত বছরও তাই বালু চাপা দিয়ে অনেক গাছ মারছিল এবছর তো দা দিয়ে কেটে কেটে মোটামুটি অনেক গাছ এখানে না আরও সামনে আছে আমাদের আমাদের এই জায়গাটা একটা লোকেশান আছে সামনে আর একটা লোকেশান আছে আপনার আপনার পাহাড়পুর করে হাইকোর্টের সামনে সেখানে তো অজস্র গাছ নষ্ট করে দিচ্ছে প্রচুর গাছ আর কি আমাদের জলপাইগুড়ি আর এইটা হচ্ছে আপনার ময়নাগুড়ি থানা ময়নাগুড়ি আমার নাম বাপি বর্মের আমি এই আপনার গাছের দেখাশোনার দায়িত্বে আছি সুপারভাইজার জলপাইগুড়ি থেকে কনক অধিকারের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া